আজকে আমরা 5.1 এর সমহর বিশিষ্ট ভগ্নাংশ তৈরি শিখব। আশা করি ক্লাসটি সবার জন্য খুবই উপকারী হবে।
এখন আমরা করব 5.1-এর 2 নম্বর অঙ্ক, যেটা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ। সাধারণ হর বিশিষ্ট করার জন্য আমাদের বেশ কিছু রুলস মেনে চলতে হয়। যেমন প্রথম রুলসটা হচ্ছে কীভাবে করব আমরা, হরগুলোর লসাগু বের করতে হবে। আমাদের যেসব ভগ্নাংশ দেওয়া থাকবে সেগুলোর হরগুলোর আমাদের সবার প্রথমে লসাগু বের করতে হবে। তারপরের কাজ হচ্ছে ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে ভাগ করতে হবে। তার 3 নম্বর নিয়ম হচ্ছে হর দিয়ে লসাগুকে ভাগ করার হলে যে ভাগফল পাওয়া যাবে সে ভাগফল দ্বারা ওই ভগ্নাংশের লবকে এবং হরকে গুণ করতে হবে। এখন আমরা অঙ্কের মধ্যে গিয়ে সেগুলো প্রয়োগ করে দেখব। এটা হচ্ছে 2-এর ক। আমাদের সাধারণ হর বিশিষ্ট করার সময় সবার প্রথম কাজ ছিল আমাদের হরগুলোকে লসাগু করতে হবে। তাহলে আমরা লিখব এখানে হরগুলোর লসাগু। এখন হরগুলো লসাগু করতে হবে। আমরা লসাগুর সময় কি জানি, আমাদের যেসব রাশি দেওয়া থাকে সেগুলোর মধ্যে যেগুলো মিল থাকে সেগুলোকেও আমরা নিই, আবার যেগুলো মিল থাকে না সেগুলোকেও আমরা নিই। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা এক্স আছে, এখানে একটা এক্স আছে, তাহলে সেই দুটো এক্সের মধ্যে থেকে কি আমরা একটা এক্সকে নিতে পারি অবশ্যই। আবার এখানে একটি ওয়াই আছে, এখানে একটি ওয়াই আছে, তাহলে কি এখান থেকেও আমরা একটি ওয়াইকে নিতে পারি। আবার এখানে একটি জেড আছে এবং এখানে আরেকটি জেড আছে, এই দুইটা জেড থেকে জেডকেও আমরা নিতে পারি। আসলে এটা লসাগু আসলো এইটা। এখন আমাদের দ্বিতীয় কাজ কি ছিল, ভগ্নাংশের হর দ্বারা লসাগুকে ভাগ করতে হবে। তাহলে এই ভগ্নাংশের হর দ্বারা যদি আমরা লসাগুকে ভাগ করি তাহলে কি আসে আমাদের, এই এক্স আর এই এক্স কাটা চলে যাবে, একইভাবে এই ওয়াই আর এই ওয়াই কাটা চলে যাবে। তাহলে কি থাকছে আমাদের ভাগফল, আমাদের ভাগফল আসছে জেড। তার মানে এই জেড দ্বারা আমাদেরকে প্রথম ভগ্নাংশের লবকে এবং হরকে গুণ করতে হবে। তাহলে আমরা করে ফেলি, জেড দ্বারা গুণ করতে হবে, তাহলে এক্স স্কোয়ার গুণ জেড এবং এক্স ওয়াই গুণ জেড। তাহলে কি আসলো আমাদের এক্স স্কোয়ার জেড এবং নিচে হর আসলো এক্স ওয়াই জেড। একইভাবে আমরা এখন দ্বিতীয় এবং তৃতীয় রাশির ক্ষেত্রেও করে ফেলবো। এখন আমাদের কি এই হর দ্বারা এই লসাগুকে ভাগ করতে হবে। এই হর দ্বারা এই লসাগুকে ভাগ করলে কি হবে, এই ওয়াই এবং এই ওয়াই কাটা চলে যাবে, একইভাবে এই জেড এই জেড কাটা চলে যাবে, থাকবে কি, থাকবে শুধুমাত্র এক্স। তার মানে এই এক্স দ্বারা আমাদের কি লবকে এবং হরকে গুণ করা লাগবে, স্কোয়ার গুণ এক্স, একইভাবে ওয়াই জেড গুণ এক্স সমান সমান এক্স ওয়াই স্কোয়ার ভাগ এক্স ওয়াই জেড। একইভাবে তৃতীয় রাশির ক্ষেত্রেও আমরা করব। এখন আমাদের এটার হর দ্বারা এটাকে ভাগ করতে হবে। তোমাদের একটা শর্ট নিয়ম শিখিয়ে দেই যে আমাদের যে হরটা থাকবে ভাঙানো অবস্থায়, মানে সরল করার পরে যে হরটা আমাদের পাবো আমরা, সেই হরের মধ্যে যে জিনিসটা থাকবে সেই জিনিসটাকে আমরা বাদ দিয়ে দেবো লসাগু থেকে। সেই জিনিসটাকে বাদ দেওয়ার পরে লসাগুর মধ্যে যে জিনিসটা থাকবে সেটা হচ্ছে, সেটা দ্বারা আমরা লব এবং হরকে গুণ করব। যেমন আমাদের এখানে কি জেড ছিল আর এক্স ছিল, তাহলে আমরা এই লসাগু থেকে জেডকে এবং এক্সকে বাদ দিয়ে দেবো। বাদ দেওয়ার পরে যেটা থাকবে মানে ওয়াই থাকবে, এই ওয়াই দ্বারা লবকে এবং হরকে আমরা গুণ করে দেবো। এটা সকল ক্ষেত্রে প্রযোজ্য হবে। আমরা সামনের অঙ্কতেও সেম নিয়মটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে শর্টকাট নিয়ম। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়াই থাকছে ভাগফল, এই ওয়াই দ্বারা আমাদের এখন লবকে এবং হরকে গুণ করে দেওয়া লাগবে। তাহলে জেড স্কোয়ার গুণ ওয়াই, একইভাবে জেড এক্স গুণ ওয়াই সমান সমান ওয়াই জেড স্কোয়ার ভাগ এক্স ওয়াই জেড। তাহলে এখন দেখো দেখি আমাদের মেন কাজ কী ছিল, সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ। আমাদের কি এই তিনটার হর কি একই হয়েছে? এখানেও এক্স ওয়াই জেড হর আছে, এখানেও এক্স ওয়াই জেড হর আছে, এখানেও আমাদের এক্স ওয়াই জেড হর আছে। তার মানে আমরা কি বলতে পারি, আমাদের সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ হয়ে গেছে। আমরা এখানে লিখতে পারি যে অতএব সমহর বিশিষ্ট ভগ্নাংশ, সমহর বিশিষ্ট ভগ্নাংশ সমান সমান আমরা এখন এই তিনটা লিখে দিতে পারি জেড। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আমরা করব খ নম্বর অঙ্ক। আমাদের এখানেও একইভাবে হরগুলো লসাগু করতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে হরগুলো আছে একদম সরল ফরম্যাটে, মানে আমাদের এটাকে ভাঙানোর কিছু নাই। তাহলে আমরা এটা লসাগু বের করবো। এটা লসাগু কি আসছে? এটা লসাগু আসছে এক্স ওয়াই জেড। তাহলে এখন দ্বিতীয় কাজ কি ছিল, যে আমাদের এই হর দ্বারা লসাগুকে ভাগ করতে হবে। আমরা একটু আগে বললাম যে ভাগ করার সময় আমরা কি হরে যেটা থাকবে সেই দুটোকে বাদ দিয়ে দেবো, বাদ দিয়ে যেটা থাকবে সেটা দ্বারা আমরা লবকে এবং হরকে গুণ করব। যেমন এখানে ছিল এক্স আর ওয়াই ছিল হরে, তাহলে এই এক্স আর ওয়াই আমরা এখান থেকে বাদ দিয়ে দেবো, লসাগু থেকে আমরা এক্স এবং ওয়াই বাদ দিব। বাদ দিলে কি থাকছে, শুধুমাত্র জেড থাকছে না। তাহলে এই জেড দ্বারা আমরা প্রথম রাশির লবকে এবং হরকে গুণ করে দেবো। এটাই হচ্ছে আমাদের ভাগ করার পর ভাগফলটা আসবে। তাহলে এখন যদি আমরা জেড দ্বারা এক্স মাইনাস ওয়াইকে গুণ করে দিলাম, একইভাবে আমরা নিচে এক্স ওয়াইকে জেড দ্বারা গুণ করে দিলাম, তাহলে কি আসছে আমাদের? এখানে যদি আমরা গুণটা করে দিই তাহলে জেড এর সাথে এক্স একবার গুণ যাবে, এই জেড এর সাথে ওয়াই একবার গুণ যাবে, তাহলে X Z minus Y Z, নিচে হবে এক্স ওয়াই জেড। একইভাবে আমরা দ্বিতীয় রাশির ক্ষেত্রে বের করবো। দ্বিতীয় রাশির ক্ষেত্রে কি আছে, Y minus Z Y Z. আমরা কি এখানে আমাদের হরটা কি বাদ দিয়ে দিতে হবে, লসাগু থেকে এই এখানকার হরটা বাদ দিয়ে দিতে হবে। তাহলে কি আসবে আমাদের, ওয়াই জেডকে যদি আমরা বাদ দিয়ে দিই, ওয়াই জেডকে যদি আমরা লসাগু থেকে বাদ দিয়ে দিই তাহলে কি থাকছে, শুধুমাত্র এক্স থাকছে। তাহলে ভাগফল কত আসবে, ভাগফল আসবে এক্স। এই ভাগফল দ্বারা এখন আমাদের লবকে এবং হরকে গুণ করতে হবে। তাহলে এক্স দ্বারা যদি আমরা গুণ করি লবকে এবং হরকে, তাহলে আমাদের কি আসছে, এক্স দ্বারা এটাকে গুণ করলে কি আসবে, এক্স ওয়াই আসে মাইনাস এক্স জেড আসে, আর নিচে কি আসবে, এক্স ওয়াই জেড আসবে। একইভাবে আমরা এখন তৃতীয় রাশির জন্য বের করে ফেলবো, Z minus X by Z X. তাহলে এখানে এখন কত দ্বারা গুণ করতে হবে, আমরা একটু আগে বলেছি যে হর থাকবে সে হরটাকে আমরা লসাগু দ্বারা বাদ দিয়ে দেবো, তারপরে যেটা থাকবে সেটাই হচ্ছে, সেটা দ্বারা আমরা লবকে এবং হরকে গুণ করবো। তাহলে এখানে জেড আছে আর এক্স আছে, তার মানে কি এখান থেকে জেডকে আর এক্সকে বাদ দিয়ে দেবো, তাহলে শুধুমাত্র থাকছে ওয়াই, ওয়াই দ্বারা তাহলে আমরা লবকে এবং হরকে গুণ করবো এখন। তাহলে কি আসবে আমাদের, জেড মাইনাস এক্সকে আমরা ওয়াই দ্বারা গুণ করছি, নিচে জেড এক্সকেও আমরা ওয়াই দ্বারা গুণ করব, তাহলে Y Z minus X Y ভাগ এক্স ওয়াই জেড। এখন দেখো দেখি আমাদের কি সমহর হয়ে গেছে, এখানে এক্স ওয়াই জেড হর, এখানে এক্স ওয়াই জেড, এখানে এক্স ওয়াই জেড, তাহলে আমাদের সমহর হয়ে গেছে। তাহলে আমরা কি লিখতে পারি যে অতএব সমহর বিশিষ্ট ভগ্নাংশ ভগ্নাংশ হলো, তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আমরা করব গ নাম্বার অঙ্ক। আমাদের এখানে একইভাবে প্রথমে আমাদের হরগুলো লসাগু করতে হবে। আমাদের এখানে হরগুলো দেখতে পাচ্ছি সরল ফরম্যাটেই আছে, সেখানে আমাদের আর ভাঙানো দরকার নাই। তাহলে এটা লসাগু কি আসবে? আমরা জানি লসাগুর সময় যেটা মিল থাকে সেটাকেও নেই, আবার যেটা মিল থাকে না সেটাকেও নেই। তাহলে আমাদের লসাগু আসছে এইটা। এখন আমাদের এই লসাগু দ্বারা কি প্রথম রাশির হর দ্বারা এই লসাগুকে ভাগ করতে হবে। আমরা একটু আগে বলেছি প্রথম রাশির হর যেটা থাকবে সেটাকে যদি আমরা এই লসাগু থেকে বাদ দিয়ে দিই তাহলে আমরা ভাগফলটা পেয়ে যাবো। তাহলে এখানে আছে এক্স মাইনাস ওয়াই, তাহলে এখান থেকে যদি আমরা এক্স মাইনাস ওয়াই বাদ দিয়ে দিই তাহলে তো আমাদের কি এক্স আসছে আর এক্স প্লাস ওয়াই আসছে, তাহলে ভাগফল কি আসবে? এক্স গুণ এক্স প্লাস ওয়াই আসবে। তাহলে এখন এটা দ্বারা আমরা লবকে এবং হরকে গুণ করে দেবো। তাহলে এক্স গুণ x into x plus y, নিচে একইভাবে, তাহলে আমাদের এখানে গুণফল কি আসছে? এক্স স্কোয়ার আসছে, এক্স প্লাস ওয়াই আসছে, আর নিচে আসছে কি এক্স গুণ এক্স প্লাস ওয়াই এবং এক্স মাইনাস ওয়াই। আমরা কি জানি এ প্লাস বি এবং এ মাইনাস বি, এটা কিসের সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b a minus b. তাহলে আমরা এটার বদলে কি লিখতে পারি? এটার বদলে আমরা লিখতে পারি যে x square x plus y ভাগ এখানে লিখতে পারি x into x square minus y square. আমরা এখানে একটা সূত্র ফেলে দিয়েছি, a plus b a minus b এর সূত্র ফেলে দিয়েছি, মানে a square minus b square. এখানে আমরা x square minus y square লিখে ফেললাম। একইভাবে এখন আমরা পরের দুইটাও করে ফেলবো। এখন আমাদের কি এখানকার হর দ্বারা ভাগ করতে হবে এটাকে। ভাগ করা মানে কি এক্স মাইনাস ওয়াই আমরা বাদ দিয়ে দেবো এই হর থেকে, তারপরে বাকি যে দুটো থাকবে সেই দুটো দ্বারা লবকে এবং হরকে গুণ করবো। তাহলে এক্স প্লাস ওয়াই বাদ দিয়ে দিলে কি থাকছে? এক্স থাকছে আর এক্স মাইনাস ওয়াই থাকছে। তাহলে সেটা দ্বারা আমরা গুণ করে দেবো উপর দুইটাকে, এক্স গুণ এক্স মাইনাস ওয়াই আর নিচে ওয়াই। তাহলে এখানে আমাদের কি আসছে? উপরে আসবে আমাদের এক্স ওয়াই গুণ এক্স মাইনাস ওয়াই, আর নিচে কি আসবে আমাদের? নিচে আসবে এক্স এবং এক্স প্লাস ওয়াই এবং এক্স মাইনাস ওয়াই গুণ হয়ে কি হয়ে যাবে? X square minus y square হয়ে যাবে। তাহলে আমাদের কি আসছে? X square minus y square. একইভাবে আমরা তৃতীয় রাশির ক্ষেত্রেও বের করব। তাহলে এখন আমাদের এই হর দ্বারা এই লসাগুকে ভাগ করতে হবে। ভাগ করা মানে কি, যে হরটা থাকবে সেটাকে আমরা বাদ দিয়ে দেবো। এখানে আছে x into x plus y, তাহলে এখান থেকে আমরা এক্স ইন্টু এক্স প্লাস ওয়াইকে বাদ দিয়ে দেবো। বাদ দিয়ে যেটা থাকবে সেটাই হবে আমাদের ভাগফল। এই ভাগফল দ্বারা এখন আমরা লবকে এবং হরকে গুণ করব। তাহলে এক্স মাইনাস ওয়াই দ্বারা এখন আমরা লবকে এবং হরকে গুণ করব। তাহলে নিচে কি থাকছে? নিচে একইভাবে আমাদের কি x plus y x minus y হয়ে কি হয়ে যাবে? X square minus y square হয়ে যাবে। আর উপরে কি থাকছে আমাদের? জেডের সাথে যদি আমরা গুণ করে দেই তাহলে আসবে জেড গুণ এক্স মাইনাস ওয়াই। তাহলে আমাদের এই তিনটা সমহর বিশিষ্ট রাশি কিন্তু পেয়ে গেছি। শেষে আমরা লিখে দেবো যে সমহর বিশিষ্ট রাশি হচ্ছে এইটা, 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 বাস তাহলেই হয়ে যাবে আমাদের অঙ্ক।